আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
এ কোনো সাধারণ গাড়ি নয় রে লায়লা।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বরাবরের মতন দেখাবো কিছু ছোট মেশিনের বড় কাজ। কিছু আনকমন মেশিন আছে, দেখতে ছোট কিন্তু অনেক বড় বড় কাজ করে এরা। তো আপনারা যদি দেখেন, দেখাই।
এ কোনো সাধারণ গাড়ি নয় রে লায়লা।
মেশিনটা ছোট, কাজ কি তার দেখেন। একটা বাইরের দেশের কাজের জন্য টেকনিক খাটিয়ে কি একটা মেশিন তৈরি করছে। দেখেন এই মেশিনটা দিয়া কত উপরের কাজগুলো অতি সহজে করে নেয়, যা একটা মানুষের পক্ষে সম্ভব না। মিনিমাম দশ থেকে বিশ জন লাগতো এই কাজটি করার জন্য। সেটা একটা মেশিনে একটা ড্রাইভার দুইটি লোক দিয়ে কমপ্লিট করে নিচ্ছে। উপরের পুরাতন কাজগুলো নতুনভাবে ডেকোরেশন করবে, সেগুলো খুলতেছে কিভাবে দেখেন।